নামাজ কাকে বলে? নামাজে কি বলেন? আমরা নামাজে যা করি বাইর হইয়া তা মানি না। আপনি একটু পরে পড়বেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নবী। নামাজটা কার ছিল? নিয়ত করেছেন আল্লাহ। নামাজের মধ্যে অন্য কাউকে আনা যাবে না, আনলে নামাজ হবে না। তাহলে আপনি এখন কাকে আনছেন নামাজের মধ্যে? সালাম তো হবে আল্লাহর, নামাজটা হবে আল্লাহর, নামাজটা আল্লাহর, সালাম দিব আল্লাহর, কিন্তু আমরা সালাম দিচ্ছি নবীকে। সুবহানাল্লাহ। তাহলে নবীকে যখন সালাম দিবেন নবীর কথা মনে আসবে? আসবে। যাকে সালাম দিচ্ছেন তার কথা মনে আসবে। আল্লাহর ইবাদতে এখন আরেকজনের কথা মনে হচ্ছে। যতক্ষণ নবীকে নামাজে সালাম না দিবেন আপনার নামাজ হবে না। তাহলে নামাজ থেকে নবীকে বাদ দেওয়া যাবে না। বাইরে তো আপনি অনেক জায়গায় নবীকে বাদ দিয়ে দিতেছেন, বেদাত, শিরিক, হারাম বলে। নামাজ থেকে নবীকে বাদ দেওয়া যাবে না। আর কি পড়তেছেন? এতক্ষণ যা বলছি আপনি তাই এখন পড়বেন। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হুজুর এটা তো আরবি শব্দ, এটার বাংলা অর্থ কি? ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিনের বাংলা অর্থ কি? আল্লাহ ওয়ালা বন্দা, আল্লাহর বন্ধুদের উপরে সালাম। সুবহান। তো শাহজালাল আল্লাহর বন্ধু না আমি আপনি আল্লাহর বন্ধু? শাহজালাল আল্লাহর বন্ধু, শাহপরান আল্লাহর বন্ধু, তিনশো ষাট আউলিয়া তারা আমাদের থেকে অনেক উপরের আল্লাহওয়ালা মানুষ। তো আমরা নামাজের মধ্যে তাদেরকে সালাম দিতেছি আর বের হয়ে এসে তাদের বিরুদ্ধে কথা বলতেছি। তাহলে আমার নামাজে আর বাহিরে কাজে একরকম হইল? হইল না। নামাজে কেন সালেহিন ওলিদেরকে সালাম দিব? নামাজে কেন নবীকে সালাম দিব? নামাজে তো আমি দাঁড়াইছি একমাত্র আল্লাহর স্মরণে। তারপরে আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, নবীর উপর দুরুদ, নবীর পরিবার বর্গ আহলে আওলাদের উপর দুরুদ। সুবহানাল্লাহ। কেন নবীর আওলাদ এখানে আসবে? নামাজ তো আল্লাহর, ও নবীর আওলাদের কথা আমরা নামাজে কেন স্মরণ করব? এরপরে আপনি বলতেছেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, নামাজে আনছেন ইব্রাহিম নবী। আমার নামাজে ইব্রাহিম নবী কেন আসবে? আমি তো ইব্রাহিম নবীর উম্মত না। ইব্রাহিম নবীর নাম আমার এত বড় ফরজ নামাজের মধ্যে ইব্রাহিম নবীর নাম নেব কেন? এরপরে দেখেন কি বলেন, ওয়াল কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, নবীর ইব্রাহিম নবীর আওলাদের উপরেও দরুদ সালাম। সুবহানাল্লাহ। নামাজের প্যাকেজটা দেখেন, আমরা নামাজের প্যাকেজটা কেন আমাদেরকে নামাজ কাজ করতেছে না, কেন আমাদেরকে নামাজ খারাপ কাজ থেকে ফিরাইতেছে না? নামাজ আমাদেরকে শিক্ষা দিতেছে ডাইনের রাস্তা, আমরা চলে যাইতেছি বামের রাস্তা। এই যে নামাজটা এখন পড়বেন, আপনি এখানে নবী বাদ দিতে পারবেন না, ওলিয়া উলিয়া বাদ দিতে পারবেন না, আওলাদের নবী বাদ দিতে পারবেন না, ইব্রাহিম নবীকে বাদ দিতে পারবেন না, ইব্রাহিম নবীর আওলাদকে বাদ দিতে পারবেন না। কিন্তু আমরা নামাজ পড়ে এই সমস্ত যেগুলা নামাজে পড়বো বাইরে হয়ে কি এগুলার ধারে কাছে আমরা আসি নাই? কবর পূজা, মাজার পূজা, পীর পূজা, শিরিক, হারাম, বেদাত করে নবীর শান, ওলি আউলিয়ার শানের বিরুদ্ধে কথা বলি। ভাই, আপনি নামাজের প্যাকেজটা কি পরে আসলেন মসজিদে, আর বের হয়ে এসে আমাদেরকে কি দর্শন দিতেছেন? নামাজ আমাদেরকে কোন দিকে ডাকছে আর আপনি আমাদেরকে কোন দিকে ডেকে নিতেছেন? এজন্য নামাজে কি করেন, আমাদের কোনো কাজ করে না।